এই পাগলের মতো গরমের জন্য কিছু আরামদায়ক বেক্সি বয়েল বাটিক নিয়ে আসছি আমরা। দেখেন খুবই সুন্দর আরামদায়ক বাটিক হবে। দেখেন এই ড্রেসগুলোর প্রাইসও খুবই রিজনেবলের ভিতরে দিব, ছয়শো পঞ্চাশের ঘরে, ছয়শো পঞ্চাশে থাকবে ড্রেসগুলো। বেক্সি বয়েলের বাটিক। দেখেন এই দুইটা, এইটা হচ্ছে দুইটা কালার হবে এইটার, আর ওই দুইটা হচ্ছে দুইটা ডিজাইনের ভিতরেই থাকবে। আমি ড্রেসগুলো দেখাচ্ছি। বেক্সি বয়েল বাটিকের ভিতরে খুবই খুবই আরামদায়ক হবে, একদমই হচ্ছে আরামদায়ক হবে। কাপড়টা হচ্ছে গরমের, যা গরম পড়তেছে একদমই মানুষ পাগলের মতো হয়ে যাওয়ার মতো গরম, তার জন্য কিন্তু আরামদায়ক ড্রেসের প্রয়োজন। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা। এগুলো ফ্রি সাইজের বাটিক, এগুলো হচ্ছে ফ্রি সাইজের বাটিক, বেক্সি বয়েল হবে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি প্লাস, আশি প্লাস থাকবে। হিউজ পরিমাণ কাপড় আছে ড্রেসটাতে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এইটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে, সাপা করা থাকবে কিন্তু। এইটা হচ্ছে হাতার কাপড়, আরামদায়ক কাপড়, এগুলো কিন্তু আরামদায়ক, একদমই আরামদায়ক। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবলের ভিতরে। দেখেন প্রাইসটা থাকবে একদমই রিজনেবলের ভিতরে। ওড়নাটা থাকবে পাঁচ হাতের বড় ওড়না, আড়াই হাত চওড়া। দেখেন এইটার দুইটা কালার হবে, এইটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এইটা হবে আরেকটা কালার, দুইটা কালার হবে ড্রেসটার। আমাদের পেজ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, একদমই full cash on home delivery. এক টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। তার যার যেটা লাগবে পেজে অর্ডারটা করে ফেলবেন, যার যেই ড্রেসটা লাগবে পেজে হচ্ছে অর্ডারটা করে দিবেন। বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসেই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে full cash on home delivery. দেখেন এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকতেছে, এটা এটা হচ্ছে হাতাটা আর কি। আর এইটার ডিজাইন, ওড়নাটার ডিজাইনটা একটু হচ্ছে ভিন্ন হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা একটু ভিন্ন। আচ্ছা এইটা হচ্ছে আরেকটা সাপার ভিতরে, এটার সাপাটা হচ্ছে ভিন্ন হবে। বেক্সি বয়েল কাপড় প্রত্যেকটার সেম একই থাকবে। এগুলো হিউজ পরিমাণ কাপড় থাকবে, ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি প্লাস, অনেক বড় বড় কাপড়। যারা হচ্ছে হেলদি আপুরা আছেন, যারা চান ফ্রি সাইজের ড্রেস অর্ডার করতে, তারা এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা। আপনারা যারা চান গোল জামা বানাবেন, তারাও কিন্তু গোল জামা বানিয়ে নিতে পারবেন এগুলো দিয়ে, তারাও কিন্তু গোল জামা বানিয়ে নিতে পারবেন। এই ওড়নাটাতে আবার টার্সেল করা আছে, দেখেন ওড়নাটা হচ্ছে এরকম টার্সেল করা থাকবে। আচ্ছা এটা হচ্ছে আর এটা হচ্ছে শেষের ডিজাইনটা। কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করবেন, যদি আপনার পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেস কখনো চিন্তাই করা যায় না। এই যে দেখেন, এইটা হচ্ছে <clears throat> ড্রেসটা। কালারগুলো সবগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়টা। তাই যার যেটা লাগবে স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে ফেলবেন।